আগামী ডিসেম্বরে Bangladesh এর জাতীয় নির্বাচনের দামামার শব্দ শোনা যাচ্ছে, আর এরই মাঝে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যার নেতৃত্বে থাকছেন ছাত্র জনতা গণ অভ্যুত্থানের প্রথম সারির ছাত্র নেতৃত্ব। বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের তরুণ এই যুবক আগামীর Bangladesh গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবে কি হবে? Dhaka Delhi র সম্পর্কে এই নতুন ছাত্র জনতার এই রাজনৈতিক শিবির কতটা ইতিবাচক প্রভাব ফেলতে পারবে, এই সবটা নিয়েই আজকের আলোচনায়। আজকে প্রাসঙ্গিক প্রসঙ্গের বিষয় নতুন রাজনৈতিক দল এবং এর প্রভাবে Dhaka এবং Delhi র সঙ্গে সম্পর্ক কতটা মসৃণ হয় কিংবা কতটা কণ্টকাকীর্ণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Prothom Kolkata এবং আপনাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত আচার্য। প্রতিদিনকার মতো আজকে আমাদের স্ক্রিন শেয়ার করবেন Prothom Kolkata র ডেপুটি এডিটর সাংবাদিক পরমাশিস খোসরায়। তুমি তো সবটাই শুনলে, এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এর নির্বাচনী দামামা, তার একটি আভাস আমরা বিভিন্ন গণমাধ্যম, Bangladesh এর গণমাধ্যমে শুনতে পাচ্ছি। ডিসেম্বরের নির্ধারিত সময়ে এখন তারা ঘোষণা না করলেও ডিসেম্বরকে লক্ষ্য নিয়ে নির্বাচন কমিশন নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। ঠিক এরই মাঝে মাত্র কয়েকদিন পর 26 ফেব্রুয়ারি Bangladesh এর নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের কথাও শোনা যাচ্ছে জোরে, এবং তারা 5 অগস্টের স্পিরিট লালন করা সেই ছাত্র জনতার প্রতিনিধিত্ব এই রাজনৈতিক দলের মূল নেতৃত্বে থাকছেন। তুমি বিষয়টি কিভাবে দেখছো? কারণ আমাদের আজকের আলোচনার বিষয় ইতিমধ্যে তুমি জেনে গিয়েছো।
দেখো, বিষয়টা হচ্ছে যে 5ই আগস্টের সময়কার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মূল কারণ কি ছিল? কারণ ছিল কোটা সংরক্ষণ বিল, সেটা বাতিল করা। সেটা বাতিল হয়েও ছিল, কিন্তু সেই ইস্যুটাকে কেন্দ্র করে Bangladesh এর ছাত্র জনতার দল একটা গণ অভ্যুত্থান, একটা ব্যাপক থেকে ব্যাপকতর আন্দোলনে তারা পৌঁছে গেছিল। এবং সে আন্দোলনের পাশে আমার মনে হয়, ব্যক্তিগত অভিমত, Bangladesh এর সমস্ত স্তরের মানুষ রাস্তায় নেমে পড়েছিল এবং যে কারণেই গণ অভ্যুত্থানটা হয়েছিল। একটা নির্বাচিত সরকারের একেবারে পতন ঘটেছে, সেটা আমরা তো দেখেছি। সেই পতনটা কতটা কার্যকারী হয়েছে সেটা কিন্তু সময় বলবে। সময় বলবে কেন বলবে? যে দেশটাকে এই মুহূর্তে একটা সুস্থির জায়গায় আনার জন্য একটা অন্তর্বর্তী সরকার গঠন করে সেটা দেশটা আপাতত পরিচালনার কার্যক্রম পরিচালনা করছে, যার মাথায় রয়েছে নোবেল লরিয়েট মোহাম্মদ iunus. কিন্তু বিষয়টা হচ্ছে যে ছাত্র আন্দোলন, এই গণ অভ্যুত্থানের প্রথম সারিতে যারা সামনে এগিয়ে এসেছিল, যে ছাত্র জনতা, দেখো ছাত্রকে সবসময় সমাজের একটা এগিয়ে থাকার একটা আইকন বলা হয়।
এবং আমি একটু থামিয়ে দিয়ে বলছি, আমাদের উপমহাদেশে যতগুলো আন্দোলন আমরা দেখেছি, সফল আন্দোলন বা আন্দোলনের যে রূপরেখা তৈরি হয়েছিল, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ছাত্র নেতৃত্বই আমরা দেখেছি যে তাদের ভূমিকা পালন করে। Bangladesh এর 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 এবং পরবর্তী স্বৈরাচার বিরোধী আন্দোলন এরশাদ হটাও, এবং তারপর আমরা দেখেছি যে নানা রকমের ঘটনা, রাজনৈতিক ঘটনায় ছাত্র যুবারাই কিন্তু প্রধান সামনে ফ্রন্টে ছিলেন। এবং আমরা এবার সবশেষ দেখেছি 24-এর 5 আগস্ট, সেখানেও ছাত্র যুবরা ছিল।
সেই ছাত্র আন্দোলনের কে সামিল হয়েছিল সে দেশের সাধারণ মানুষ, সমাজের বিভিন্ন স্তরের মানুষ, এবং এটা বলার অপেক্ষা রাখে না, আমি এটা নিজস্ব আমার অভিমত, আমার মনে হয়েছে যে এর পিছনে সেদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো, সেটা বিরোধী পক্ষেরই হবে, বিশেষ করে মানে আওয়ামী লীগ সরকার যে ভুল করে গেছে, সেদেশের মানুষ সে জিনিসটাকে যেভাবে দেখেছে, তার পতন ঘটানোর জন্য সেদেশের অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু এই ছাত্র আন্দোলনের পাশে ছিল।
শুধু ছাত্র মানে রাজনৈতিক দল নয়, সুশীল সমাজ কিংবা থিঙ্ক ট্যাঙ্ক, গণমাধ্যমের একটি বড় অংশ, সব
সমাজের বিভিন্ন স্তরের মানুষ, এমনকি আমার তো মনে হয় যে যাদের বাপ ঠাকুরদা পূর্বপুরুষ আওয়ামী লীগের নেতা নেত্রী ছিল, তাদের নতুন জেনারেশনও কিন্তু যে কোটা বিরোধী আন্দোলনে তারা যেমন সামিল, যদিও কোটা বিরোধী আন্দোলন, কোটা বিষয়টা সেটা দেশের থেকে বারণ করা হয়েও ছিল, নির্দেশও ছিল, সরকার সেটা মেনেও নিয়েছিল, কিন্তু ওই আন্দোলনটাকে কেন্দ্র করে আরও বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু আওয়ামী লীগ সরকারকে ফেলতে হবে এবং গণ অভ্যুত্থান, সেটা কিন্তু Bangladesh এর মানুষ করেছে, কিন্তু যার প্রথম সারি ছিল ছাত্র জনতার আন্দোলন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ছাত্র জনতার আন্দোলনকে অবশ্যই সেদেশের সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল তাদের পাশে থেকেছে, সেই জন্য আজকে এটা গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। কিন্তু এবার দেখতে হবে এই ছাত্র জনতার দল যখন নতুন দল সংগঠন করছে, রাজনৈতিক দল সংগঠন করে তারা নির্বাচনের জায়গায় যেতে চাইছে, তাহলে বুঝতে হবে তাদের যারা সমর্থন করেছিল তাদের সঙ্গে তাদের মিল খাচ্ছে না, এটা পরিষ্কার।
রাজনৈতিক দল,
তার মানে এই ছাত্র জনতার আন্দোলন কি ইস্যু ছিল সেই রাজনৈতিক দলগুলো কিন্তু তখন ব্যবহার করেছে এবং এই সরকারটাকে ফেলার চেষ্টা করেছে এবং সেটা তারা সাকসেস হয়েছে। কিন্তু এই ছাত্র জনতার দল যখন নতুন রাজনৈতিক দল গঠন করে Bangladesh এর মাটিতে জাতীয় নির্বাচনের দিকে তারা অংশ নেবে, সেদেশের মানুষ তাদেরকে কতটা আশীর্বাদ করবেন, তারা কতটা ভোটে জিতবেন বা আদৌ সরকারে আসতে পারবেন কিনা, এটা কিন্তু হাজারো প্রশ্নের মুখে। তার একটাই কারণ যে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সমাজের মানুষ তাদের পাশে ছিল, কিন্তু যে আজকে ধরো বিএনপি ওদের পাশে ছিল, জামাত ইসলাম ওদের পাশে ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু তাদের সঙ্গে তাদের মতবিরোধ হচ্ছে না, তখন তাহলে তো বিভাজন হয়ে গেল, শক্তিটা তো বিভাজন হয়ে গেল,
মানে তুমি যেটা বলতে চাইছো, এই মুহূর্তে 26 তারিখে নতুন রাজনৈতিক দল হওয়ার পর আমরা স্বাভাবিকভাবেই দেখতে পারবো যে এই রাজনৈতিক দলও অন্য রাজনৈতিক দলগুলোর প্রতিদ্বন্দ্বী হয়ে গেল।
প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে একদম সরাসরি।
তার মানে যখন 5 আগস্ট ঘটলো তখন ওই সময় সমস্ত ফোর্স ইউনাইটেড ছিল, মানে সমস্ত রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে একটা লড়াই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। এবার মতাদর্শগত লড়াইয়ের জায়গা তৈরি হলো এবং এক্ষেত্রে তুমি বলছো যে এখন আগে যেমন সামগ্রিক বিষয়টি ছিল, এখন একটি বিচ্ছিন্ন মানে একটি ভগ্নাংশে পরিণত হলো,
অবশ্যই ধরো আগস্টের আন্দোলনের আওয়ামী লীগকে সরাতে হবে ভোট বাক্সের মতন, সকলে আওয়ামী লীগকে ইয়ে করেছে।
এবং এক্ষেত্রে
এখন দেশে নির্বাচন, এই সমর্থনটা তো বিভাজন হয়ে যাবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে তুমি বলবে সবকিছুরই তো একটা ছোট থেকে বড় হওয়া। আজকে ছাত্র আন্দোলনের সেই ছাত্ররা একটা নতুন দল গঠন করছে, তাদের রাজনৈতিকভাবে সে দেশে নির্বাচনে লড়া, গণ অভ্যুত্থান আর আন্দোলন আর নির্বাচনে লড়া কিন্তু এক নয়। এবং তারা কোন আদর্শে বিলং করে নতুন Bangladesh কে দেখতে চায়, সেটা যদি দেখতে চায় তাহলে বিএনপি বা জামাত বা অন্যান্য যে কোনো সংগঠন, তাহলে সেগুলো কি সেদেশে তো ফেলনা নয়, তাদেরও তো সমর্থক রয়েছে। এবার দেখতে হবে সকলকে সুপারসাইড করে এরা আসতে পারে কিনা, এবং যদি আসে তারা যে আদর্শে বিলং করছে, আদর্শে বিলং করা চেয়ারে বসার মধ্যে কিন্তু অনেকটা ফারাক। যদি তারা চেয়ারে বসে তাহলে একটা প্রশ্ন যে আওয়ামী লীগ সরকারকে এরা ফেলতে পেরেছিল, ছাত্র আন্দোলন, অন্যান্যরা পাশে ছিল, তাদেরকে এখন তারাই এখন প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে। নির্বাচনে যদি এরা ক্ষমতায় আসে দল গঠন করার পর, এবার Delhi র সঙ্গে সম্পর্ক, Bangladesh এরও তো একটা নীতি আছে, পররাষ্ট্রনীতি, ভারতেরও একটা পররাষ্ট্রনীতি আছে। গণ অভ্যুত্থান আমরা দেখলাম, অন্তর্বর্তী আমরা সরকার দেখলাম, তাই তো? এবং আভ্যন্তরীণ তাদের স্ট্র্যাটেজি হচ্ছে সে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের স্ট্র্যাটেজি তাদের মতন, সেটা ভারত সরকার দেখবে না। ভারত সরকার দেখবে পররাষ্ট্রনীতি। তারা যদি সেখানকার সে দেশের মানুষের আশীর্বাদ নিয়ে গণতান্ত্রিক ভোটে জিতে আসতে পারে, সাধুবাদ ভারত সরকার নিশ্চয়ই জানাবে। এবং পররাষ্ট্রনীতিতে ভারত যেভাবে Bangladesh এর পাশে থাকতে চেয়েছে থাকবে। হ্যাঁ, যদি স্ট্র্যাটেজিক্যালি কিছু ভুল ভ্রান্তি হয় ভারত সরে দাঁড়াবে, এটা আমার অভিমত।
তুমি বলতে চাচ্ছ Bangladesh এর মানুষ যদি ছাত্র জনতার নতুন রাজনৈতিক দলকে সমর্থন করে, তারা যদি ভোটের মাধ্যমে আবার Bangladesh এর কুর্সিতে বসায়, তাহলে কূটনৈতিক শিষ্টাচার বা আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যেরকম আগে Delhi যখন যেরকম যে সরকারি এসেছে তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সরকারিভাবে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে, Bangladesh এর সঙ্গে একই রকমভাবে ছাত্র জনতার নতুন সরকার যদি ক্ষমতায় আসে তবে একই রকম। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুটো প্রশ্ন করব। এক, তুমি কি মনে করছো যে এই ছাত্র জনতা এই মুহূর্তে দাঁড়িয়ে, তুমি যেটা প্রথমেই বলতে চাইছো যে ওই সময় সামগ্রিকভাবে একটি স্পিড ছিল, 5 অগস্ট আমরা দেখেছি যে আগে হাসিনা হটাও আন্দোলনে সমস্ত রাজনৈতিক দল এক ছিল, বিএনপি,
সেই উত্তাপ যে মাত্রায় ছিল, আজকে ছাত্র আন্দোলন, এরা ছাত্র আন্দোলনের যারা সামিল প্রথম সারির, তারা যে দল গঠন করবে সে উত্তাপ কি এখন আছে?
হ্যাঁ সেটাই বলছি, মানে সেই উত্তাপে এখনটা অনেকটা স্মিত হয়েছে। কারণ রাজনৈতিকভাবে আমি প্রশ্নে আসি, সেটা হচ্ছে দুটো প্রশ্ন খুবই প্রাসঙ্গিক।
অনেকটা ভাটা।
এক হচ্ছে, যদি ক্ষমতায় আসেন এই Bangladesh এর নতুন ছাত্র জনতার এই ছাত্র নেতৃত্ব যদি রাজনৈতিক দল করে ক্ষমতায় আসে, তবে তুমি তো ভারতের কথা বললে, Bangladesh এর কূটনীতিতে Bangladesh এর এরাই যে ভারতের সঙ্গে তাদের সম্পর্কের এই গত 5 আগস্টের পর শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর বা তিস্তা ইস্যুতে যে ভিসা বন্ধ করার ইস্যুতে বা অন্যান্যভাবে তারা বা এই ছাত্র জনতা যেভাবে ভারত বিদ্বেষী বিভিন্ন স্টেটমেন্ট বিভিন্নভাবে দিয়েছে, তাদের রাজনৈতিক আইডিওলজিটা কীরকম হবে এবং এইভাবে এই আইডিওলজিতে Delhi র সঙ্গে তারা কতটা সখ্যতা বা কূটনৈতিক শিষ্টাচার নিয়ে সম্পর্ক বজায় রাখতে পারবে কিনা, এই প্রশ্ন এক। দুই হচ্ছে, সেটা হচ্ছে যে ছাত্র জনতার রাজনৈতিক অভিজ্ঞতা কিন্তু বাকি দুটো রাজনৈতিক দল, প্রধান প্রধান রাজনৈতিক দল, দেখো জামাত সরাসরি ক্ষমতায় না এলেও জামাতের এখনো হয়তো সংসদীয় আসন খুব বেশি তারা পাননি, ওই দলটি যতটা আমি জানি দু তিনটে হয়তো পেয়েছে বা একটা পেয়েছে হয়তো, কিন্তু বাকি যা তাদের যে জনভিত্তি, কারণ তারা একটি নির্দিষ্ট ধর্মের অনুশাসনে ধর্মীয় রাজনীতিতে বিশ্বাস করেন এবং Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মানুষ সেই মুসলিম ধর্মের মানুষ, তাদের একটা সমর্থন জামায়াত ইসলাম। এবং বিশেষ করে 5 অগাস্টের পর যেভাবে জামায়াত ইসলামের যেরকমভাবে তাদের রাজনৈতিক সংগঠন বা তাদের যে ছাত্র সংগঠন, ছাত্র শিবিরকে যেরকমভাবে রাজনৈতিকভাবে প্রভাব বিস্তার করতে দেখা যাচ্ছে, এই একটি রাজনৈতিক দল, শক্তিশালী রাজনৈতিক দল, ধর্মভিত্তিক। আবার অন্যদিকে কয়েকবার দুবার ক্ষমতায় আসা, Bangladesh এর শাসন করার অভিজ্ঞতা আছে এবং তারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, আওয়ামী লীগের মতোই তারা স্বাধীনতার পক্ষে শক্তি। বিএনপি পোড় খাওয়া রাজনৈতিক দল এবং বিএনপির শীর্ষ অনেক নেতা রয়েছেন যাদের অভিজ্ঞতা অনেক, একবার দুবার মন্ত্রী হওয়া এবং তাদের অনেক ডিপ্লোমেসি, গুড গভর্নমেন্টসের ক্ষেত্রে অভিজ্ঞতা রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই দুটো রাজনৈতিক দলের সঙ্গে তাদের আসলে রাজনৈতিক লড়াইটা কতটা চ্যালেঞ্জ হবে বলে মনে করছো তুমি?
প্রথম প্রশ্নটা যেটা বলবো সেটা হচ্ছে, বাংলা ভাষার অভিধানে একটা অভিজ্ঞতা বলে কথা আছে, সেই অভিজ্ঞতার কথাটা আমি পরে যাচ্ছি। তুমি যদি একটু পিছন দিকে তাকাও, Bangladesh এর লাস্ট 15 বছরে, 15.5 বছরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। তার আগে কারা ছিল? বিএনপি। তো বিএনপিকে সরিয়ে বিএনপিকে এনেছিল কারা? Bangladesh এর সাধারণ নাগরিক। তারা 10 বছর ক্ষমতা, তাদেরকে সরিয়েছে কারা? Bangladesh এর নাগরিকরাই সরিয়েছে। তারপরে 15 বছর, তাহলে 10 আর 15 25 বছর। 25 বছর Bangladesh এর প্রধান দুটো রাজনৈতিক দলের প্রতি মানুষের আস্থা কতটা কি ছিল সেটা বোঝা গেছে। কিন্তু হঠাৎ করে এই যে গণ অভ্যুত্থান, কোটা সংস্কার বিরোধী আন্দোলন, সেটাকে ইস্যু করে এবং এর পিছনে যে আরও অনেক কিছু ব্যথা, অধিকার না পাওয়ার ব্যথা, এই নিয়ে যে আন্দোলন সংগঠিত হয়েছিল সেটা করেছিল ছাত্ররা। সেই ছাত্র আন্দোলনের সামিল হয়েছে গোটা Bangladesh এর মানুষ, এটা ধরে নেওয়া যেতে পারে। সবাই যে রাজনৈতিক দলে তা তো নয়। তার মানে আমি এখানে ধরে নিতে পারি যে তারা যদি কোনো রাজনৈতিক দলের সমর্থন পেয়েই আসে, হয়তো সেই সময় সে আবেগটা ছিল, ওদের পাশে সবাই থেকেছে। এরা হয়তো এখন অনুধাবন করেছে যে আমরা নতুন Bangladesh দেখতে চাই, আমাদের একটা রাজনৈতিক দল গঠন করা উচিত, আমাদের পাশে Bangladesh এর মানুষ নতুন Bangladesh, 25 বছরের Bangladesh এর যা ইতিহাস, যা দেখে এসছে, তার বাইরে গিয়ে নতুন কিছু দেখার সেই সাহস বা সেই অভিপ্রায় হয়তো তাদের মনে হয়েছে, সেই জন্য আজকে তারা একটা দল গঠন করেছে। এইবার সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে অভিজ্ঞতা। অভিধানে একটা কথাই আছে অভিজ্ঞতা। অভিজ্ঞতা না থাকলেও কোনো কিছুতে একদিন শুরু করতেই হবে। তুমি পরীক্ষায় পাশ করবে কি করবে না সেটা বড় কথা নয়, তোমার পরীক্ষায় বসতে তোমাকে হবে। এবার সে যদি ফেল করে তাহলে তারা অনুধাবন করবে যে না, আমাদের রাজনৈতিক অভিজ্ঞতাটা কম, সেই আবেগের মাত্রায় সেটা ঘটেছিল।
না, রাজনৈতিক মানে এরা মানে এই ছাত্র জনতার পক্ষ থেকে বলাও হচ্ছে প্রয়োজন তারা বিরোধী দলের আসনে বসবে, কিন্তু তাদের রাজনৈতিক আইডিওলজি হচ্ছে যে আগের যে শাসন, দুঃশাসন দেখেছে দুটো রাজনৈতিক দলের, সেখান থেকে নতুন Bangladesh বিনির্মাণের একটা তাদের কাছে একটা চ্যালেঞ্জ এবং সেই স্বপ্ন নিয়েই তারা এগোচ্ছে।
এই স্বপ্নটা তারা দেখতে পেরেছে তো এই কারণে যে গণ অভ্যুত্থানে সব মানুষ পাশে ছিল, একটা নির্বাচিত সরকারকে তারা পালিয়ে যেতে বাধ্য করেছে। সেটা কারা করেছে, কিভাবে করেছে, জামাত পাশে ছিল না বিএনপি পাশে ছিল না অন্য কোনো শক্তি পাশে ছিল, সেটা পরের কথা, কিন্তু এটা কিন্তু মানুষ দেখেছে। আমি ধরে নিচ্ছি সেখান থেকে শুধু পজিটিভ আউটপুটটুকু নিয়ে তারা হয়তো মনে হচ্ছে যে আমাদের এই আবেগটা, যেটুকু মানুষ আমাদের শ্রদ্ধা দিয়ে আমাদের পাশে থেকেছে, সেটা নিয়ে আমরা একটা নতুন আইডিওলজিতে আমরা একটা Bangladesh এ দল গঠন করতে পারি এবং জাতীয় নির্বাচনে আমরা অংশ নিতে পারি। যদি আমরা হেরেও যাই, বিরোধী আসনে থাকবো, আমাদের রাজনৈতিক অভিজ্ঞতাকে আমরা সঞ্চয় করব। কিন্তু তারা যদি ক্ষমতায় আসে, চেয়ারে বসে, ক্ষমতায় আসা আর চেয়ারে বসার মধ্যে অনেক ফারাক। তখন তারা যে আদর্শ নিয়ে বিলং করে ক্ষমতায় এসে মানুষের ভোট নিয়ে যদি জিতে আসতে পারে, তাদের স্ট্র্যাটেজি থাকবে, তাদের যে নীতি থাকবে, সেই নীতির সঙ্গে তারা যদি ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায় বসবে পররাষ্ট্রনীতিতে। ভারত যদি মনে করে তাদের স্ট্র্যাটেজি পররাষ্ট্রনীতিতে ঠিক আছে, তাহলে ভারতের সঙ্গে সুসম্পর্ক থাকবে। কিন্তু ভারত তার আইডিওলজি থেকে একদম কারেক্ট, পররাষ্ট্রনীতিতে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যে কোনো দেশেরই ভালো সুসম্পর্ক রাখা উচিত বা রাখতে হয়। সেই জায়গা থেকে Bangladesh এর পরিস্থিতি কোন দিকে যাবে সেটা তো এখন আমরা জানি না, কিন্তু ভারতের স্ট্যান্ড পয়েন্টটা আমার মনে হয় পররাষ্ট্রনীতির ক্ষেত্রে প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে।
তাহলে তোমার এই বক্তব্য থেকে মোটামুটি একটা ধারণা করা যেতে পারে যে নতুন Bangladesh গড়ার ক্ষেত্রে গত 25 বছরের যে এই দুঃশাসন, দুর্নীতি বা বিভিন্ন অনিয়ম, লুটপাট, দেশের Bangladesh এর মানুষের সম্পদ বাইরে পাচার, সে দুটো,
এই সংজ্ঞাটা ছাত্ররা তুলে ধরতে পেরেছে আমার ধারণা Bangladesh এর সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে। আবার রাজনৈতিক দলরা তো যে কোনো আবেগকে কাজে লাগায়, তারা হয়তো সুযোগ নিয়েছে 5ই আগস্টে, বিএনপিও সুযোগ নিতে পারে, জামাতও সুযোগ নিতে পারে। আবার এমনও হতে পারে তারাই ঠিক বলছে Bangladesh এর সাধারণ মানুষ তারা গণ অভ্যুত্থানে সামিল হয়েছিল, সুযোগ নেওয়াটা তো এখানে বড় কথা না, অন্যায় তো একটা হয়েছে, নাহলে এত মানুষ, আমি তো Bangladesh এর মানুষ নই, আমি ওদেশের নাগরিক নই, কিন্তু Bangladesh এর একটা নির্বাচিত সরকার পড়ে যেতে বাধ্য হয়েছে, কিছু তো ভুল ত্রুটি নিশ্চয়ই ছিল, নাহলে এটা সম্ভব নাকি? এটা তো হতে পারে না। কিন্তু বিষয়টা হচ্ছে সেই আবেগটাকে কাজে লাগিয়ে কেউ যদি একটা রাজনৈতিক দল গঠন করে মানুষের প্রতি তাদের যে সেই সময়ের যে আস্থাটা ছিল সেই আস্থাটার গভীরতাটা বোঝা, জানা, যদি কিছু আশীর্বাদ পায়, যদি কোনো ক্ষমতায় আসতে পারে, তারা তো বিরোধী আসনেও থাকতে রাজি আছে। তাদের আইডিওলজিটাকে এক্সপ্লেন তারা করতে চাইছে, এক্সপ্যান্ড করতে চাইছে, সে তো সময় লাগবে। এখানে একটা অভিজ্ঞতা বড় শব্দ।
তার মানে তুমি যেটা বলতে চাইছো বা আমিও যেটা তোমার কথা থেকে বা আমারও যেটা উপলব্ধি, যে এই মুহূর্তে রাজনৈতিক দল গঠনের ঠিক একদম খুব কাছাকাছি আছে তাদের অফিসিয়ালি ঘোষণা।
দেখো, এই যে রাজনৈতিক দল এরা গঠন করতে চাইছে, এর মধ্যেও কিন্তু এখনই এই মুহূর্তে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে, ওদেশের সংবাদ মাধ্যমে, বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, তাদের মধ্যে ইতিমধ্যেই কিন্তু মতানৈক্য শুরু হয়েছে এবং 6টা পদের জায়গায় দুটো পদ আরও বাড়ানো হয়েছে। এবং এই নিয়ে বিভিন্ন ফেসবুকে তাদের এই যে নির্বাচন পদ্ধতি, যে দলের সাংগঠনিক ইয়ে কি হবে, এই নিয়ে কিছু আলাপ আলোচনা চলছে, বিতর্ক হচ্ছে। আবার কেউ তাদের দলের পক্ষ থেকে কেউ বলছে এটা তো একটা আলোচনা সাপেক্ষ ব্যাপার, কেউ এটা এখনকার ফেসবুকে কিছু স্ট্যাটাস দেওয়া মানেই সেটা সমালোচনা না, এটা একটা, এই নিয়ে কিন্তু আলোচনা চলছে। তা যে কোনো জিনিস ভালো কিছু করতে গেলে সমালোচনা হবেই। আলোর পিছনে যেমন অন্ধকার থাকে, অন্ধকারের পিছনেও কিন্তু আলো থাকে। তো এরা একটা চেষ্টা করছে, চেষ্টাটাকে কিন্তু অবশ্যই সাধুবাদ। এবং Bangladesh এর যা পরিস্থিতি হয়েছিল, এই যে নতুন ছাত্র নবজাগরণ বলবো, ছাত্ররা যে নতুন স্বাধীনতার আলো দেখেছে, তারা যদি একটা কিছু নতুন কিছু করতে পারে, তাদের জন্য একদম মানে অন্তহীন শুভেচ্ছা থাকবে। যদি নতুন Bangladesh এর নাগরিকদের কাছে এই ছাত্র জনতার দল যদি কিছু নতুন সূর্যোদয় দেখাতে পারে, আর সেটার জন্য ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে, সচেতন সাংবাদিক হিসেবে অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা থাকবে।
কিন্তু Bangladesh এ এই মুহূর্তে রাজনৈতিক দল, নতুন একটি রাজনৈতিক দলের উত্থান বা তৈরি হওয়ার পর তোমার কি মনে হয় না যে Bangladesh এর এই মুহূর্তে মাটি কামড়ে যারা দীর্ঘ বছর রাজনীতি করেছে, বিশেষ করে Bangladesh এর মানে Bangladesh এর সাধারণ মানুষ দাবি করে এবং রাজনৈতিক শিবির থেকেও দাবি ওঠে যে আওয়ামী লীগের দ্বারা দুটো রাজনৈতিক শিবিরই সবচেয়ে নির্যাতিত, জামায়াত ইসলামী আর হচ্ছে বিএনপি।
বিএনপি
সুতরাং এই দুটো রাজনৈতিক দল, তাদেরও তো লক্ষ্য থাকবে ক্ষমতায় যাওয়ার, এবং সেক্ষেত্রে খুব যে সহজ হবে Bangladeশে নতুন রাজনৈতিক, শুধু তাই নয়, আমি খুব দেখেছি বিষয়গুলো গত কয়েকদিনের Bangladesh এর গণমাধ্যম, বিভিন্ন কাগজ, অনলাইন বিভিন্ন ঘেটে আমার কাছে যেটা মনে হয়েছে, তুমি হয়তো দেখে একমত হবে কিনা সেটা তোমার নিজস্ব মতামত, Bangladesh এর প্রধান বাকি দুটো রাজনৈতিক শিবির, জামায়াত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির এবং বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্রদল, এই ছাত্র শিবির এবং ছাত্র দলের মধ্যে কিন্তু ইতিমধ্যে সংঘাত শুরু হয়েছে।
না,
এটা নতুন রাজনৈতিক দল গঠন হওয়ার আগে এটা কোনো নতুন কোনো রাজনৈতিক চক্রান্ত কিনা বা রাজনৈতিক চাল কিনা সেটা অবশ্য Bangladesh এর মানুষ বুঝবে, কিন্তু আপাত দৃশ্যে যেটা মনে হচ্ছে যে এই রাজনৈতিক দল অথবা নতুন রাজনৈতিক দল, ছাত্র জনতার সমর্থনে যে রাজনৈতিক দল আসতে চলেছে, তার আগেই কিন্তু ইতিমধ্যে প্রধান রাজনৈতিক দুটো দলের মধ্যে একটা বিভাজনের যে দৃশ্য সেটা কিন্তু দৃশ্যমান হচ্ছে। এর মধ্য দিয়ে কি আসলে এই যে তুমি বলছিলে যে আগে ছিল সবাই মিলে এক, মানে একটি জায়গা থেকে একটি প্ল্যাটফর্মে ছিল যে তাদেরকে হাসিনা হাটাও, Bangladesh এর দীর্ঘ 15 বছরের যে তাদের বক্তব্য যে ফ্যাসিবাদ সরকারকে হাটাও, সবাই মিলে এক হই। এখন আলাদা হয়ে যাওয়ার কারণটা হচ্ছে যে নির্বাচন সামনে, রাজনৈতিক দল গঠন করব আমরা, অর্থাৎ ছাত্র জনতা, আমরা আর Bangladesh এ অন্য রাজনৈতিক দলকে থাকতে দেব না। কারণ তুমি হয়তো জানো যে এই রাজনৈতিক দলের প্রধান পৃষ্ঠপোষক বলে মনে করা হচ্ছে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর iunus কে, এবং তারই কিন্তু ফর্মুলা ছিল, আমরা যে জানি যে -2 ফর্মুলা, মানে প্রধান দুটো রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপিকে Bangladesh এর রাজনীতি থেকে একেবারে সমূলে উৎখাত করা।
সরকারের প্রধান উপদেষ্টা।
এবং অনেকে বলছেন যে এই নতুন রাজনৈতিক তরুণ প্রজন্মের এই নতুন রাজনৈতিক শিবির মূলত তারই মস্তিষ্ক ব্রেন চাইল্ড, এবং এর মধ্য দিয়ে Bangladesh এ মূলত আওয়ামী লীগকে তো ইতিমধ্যেই রাজনৈতিকভাবে কাবু করা গেছে, এবার পরবর্তীতে বিএনপিকে একই কৌশলে এই নতুন রাজনৈতিক শিবির মাঠে নামিয়ে, হ্যাঁ, তাহলে এই বিএনপি এবং আওয়ামী লীগকে Bangladesh এর মাটি থেকে রাজনৈতিকভাবে ধূলিসাৎ করে দিয়ে Bangladesh এর নতুন Bangladesh বিনির্মাণের চেষ্টাটা ইতিবাচক বা নেতিবাচক সেটা সেটা নিয়ে আমার বিতর্ক নয়।
দেখো, সরাসরি যদি বলি আমি,
আমার বিতর্ক হচ্ছে যে Bangladesh এর প্রধান রাজনৈতিক দলগুলোর যদি দেশে সংস্কার হয় তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার কেন হবে না? Bangladesh এর বিএনপির সমর্থক তারাও বাংলাদেশি, আওয়ামী লীগের সমর্থক তারাও বাংলাদেশি, জামায়াত ইসলামের সমর্থক তারাই বাংলাদেশি, বাংলাদেশিরাই রাজনীতি করছেন, বাংলাদেশিরাই ক্ষমতায় আসবেন। তবে কোথায় সংকট?
দেখো, সংকটটা একটা অবশ্যই সংকট আছে। তুমি এখানে দুটো প্রশ্ন, একটা হচ্ছে Bangladesh এর রাজনীতিতে এবং কারা ক্ষমতায় আসবে সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার, সেটা নিয়ে আমরা আলোচনা করছি কেন? আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী আমাদের এখানে রয়েছেন, এই রয়েছেন এবং সীমান্ত সমস্যা এবং আমাদের জল চুক্তি, এই নিয়ে আমাদের সঙ্গে Bangladesh এর একটা সম্পর্কের একটা সবসময় বৈরিতা আছে, একটা বিদ্বেষমূলক কথাবার্তা আছে।
বৈরিতা তৈরি,
আর এই মুহূর্তে যেটা একদম বলবো যে এই গণ অভ্যুত্থানের পরে সে দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশে রয়েছে, আমরা এটা আলোচনা করতেই পারি, আমাদের কেউ গালাগাল দিচ্ছে কিনা, আমাদের কতটা সতর্ক থাকতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করতেই পারি। বিষয়টা হচ্ছে যে Bangladesh এর যেটা প্রধান দুটো রাজনৈতিক দল, আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত ইসলামী, তিনটে রাজনৈতিক দল।
তিনটি রাজনৈতিক দল
এখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, অন্তর্বর্তী সরকার চালাচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যদি এই ছাত্র জনতা দলের যে রাজনৈতিক দল হচ্ছে তাদের যদি উপদেষ্টা হয়, পিছনে যদি থাকে, ব্যাকগ্রাউন্ড যদি ধরে নিয়ে থেকেই থাকে, থাকতেই পারে।
উপদেষ্টা হবে এখন,
কিন্তু এটাও তোমাকে মানতে হবে যে ইতিহাসকে কিন্তু কেউ অস্বীকার করা যায় না। ভারতবর্ষে Bangladesh এর সৃষ্টি, Bangladesh এর নতুন সূর্যোদয়, মুক্তিযুদ্ধের মধ্যে দেশটা স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতা যুদ্ধে যারা সামিল ছিল, আমি তাদেরকে ভুলে গিয়ে তারা যে আজকে রাজনৈতিক দল, এই 15-20 বছর 25 বছরের যে রাজনৈতিক দলগুলো, তাদেরকে এত তাড়াতাড়ি কি Bangladesh এর মানুষ অস্বীকার করবে? আমার তো মনে হয় না।
তার মানে যে লাল সবুজের Bangladesh এ এই মুহূর্তে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করে সুন্দর Bangladesh বিনির্মাণের স্বপ্ন যারা দেখছেন তাদের পক্ষে আসলে 1971 সাল না হলে এটা কি সম্ভব? তুমি এটাই হচ্ছে বলছো, সেই Bangladesh না তৈরি হলে সেই Bangladesh এর মধ্যেই রাজনৈতিক দল করা বা সুন্দর Bangladesh তৈরির স্বপ্নটা কি?
এটাই তুমি সংশোধন করতে পারো, তোমার ভুলকে তুমি আত্মসমালোচনা করতে পারো, সংশোধন করতে পারো। তুমি ইতিহাসকে এত পুরনো পুরনো রাজনৈতিক দল, এটা তো Bangladesh এর মানুষেরই সৃষ্টি করা।
যেটা বলছিলাম যে আজকে যে কোনো রাজনৈতিক দল সেগুলো তো Bangladesh এরই নাগরিক, Bangladesh এরই মানুষ।
আবার আমি নতুন দলকে কিন্তু যে আমি নেগেটিভ অ্যাটিটিউড বলবো না।
না, অবশ্যই
কেউ যদি উঠে আসতে পারে এবং Bangladesh এর মানুষ যদি তাদেরকে আশীর্বাদ জানায়।
না। নতুন কদিন আগেও তো এবি পার্টি বলে একটা পার্টি হয়েছে, কদিন আগেও হয়েছে, এবং Bangladesh এ কেন সব জায়গাতেই রাজনৈতিক দল, কেন এই নতুন এই ছাত্র যুবদের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের এত কেন খবরের শিরোনামে এত কারণ এই মুহূর্তে তাদেরই অন্তর্বর্তীকালীন সরকারের যে আত্মা, এই ছাত্র জনতাই কিন্তু সেই আত্মা হিসাবে।
আবার দেখো, ছাত্রলীগে কি ছাত্র মানে আওয়ামী লীগে কি ছাত্র নেতারা ছিলেন না? বিএনপিতে কি ছিলেন না? শুধু ছাত্র নেতারাই একটা রাজনৈতিক দল গঠন করছে, তাহলে ওনাদের অস্বীকার করা হচ্ছে? তো এটা সময় বলবে, এটা সময় বলবে। কিন্তু আমার ব্যক্তিগত অভিমত বা আমার ছোট্ট মানুষের মানে অভিজ্ঞতা যে চলার পথটা কিন্তু মনে হয় এতটা সহজ হবে বলে মনে হয় না। তবু সকলের জন্য অনন্ত শুভেচ্ছা থাকলো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Prothom Kolkata এবং আপনাদের সঙ্গে প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে ছিলেন সাংবাদিক পরমাশিস ঘোষ রায়। আমরা শুধু এইটুকুন বলতে পারি প্রিয় দর্শক, তার আগে বলছি যে আমরা আমাদের মতামত, আমাদের বিশ্লেষণ, আমাদের অবজারভেশন শুধুমাত্র আপনাদের সামনে আমাদের স্ক্রিন শেয়ার করলাম। আপনাদের ভালো লাগা এবং মন্দ লাগার বিষয়টি পুরোপুরি আপনাদের। আপনারা প্রতিদিনই বলি যে আমাদের মতের সঙ্গে আপনাদের মিল না হতে পারে কিংবা সহমত থাকতে পারেন, যাই হন না কেন আপনারা আপনাদের মতামত কিন্তু মূল্যবান মতামত আমাদের মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। আমাদের কোথাও আমাদের মতের সঙ্গে আপনাদের ভিন্ন মত থাকতে পারে, কিংবা কোথায় গিয়ে কেন ভিন্ন মত পোষণ করছেন আপনারা, কোন যুক্তিটি আপনাদের কাছে গ্রাহ্য বলে মনে হয়নি, কেন হয়নি, সে বিষয়েও আমাদেরকে কিন্তু পাল্টা মন্তব্য করে আপনাদের বক্তব্য লিখে জানাতে পারেন। কিন্তু বাস্তবিক অর্থে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh সুন্দর একটি Bangladesh বিনির্মাণের ক্ষেত্রে Bangladesh এর মানুষের ভূমিকাই একেবারে শতভাগ প্রয়োজন এবং Bangladesh এর মানুষকেই এই মুহূর্তে দায়িত্ব নিতে হবে যে তারা কোন রাজনৈতিক শক্তি দ্বারা আগামী সুন্দর একটি Bangladesh কে বিনির্মাণ করবেন। রাজনৈতিক শক্তি যারা ৭১-এর সরাসরি মুক্তিযুদ্ধের সঙ্গে ছিলেন, যে সমস্ত রাজনৈতিক দল বা শক্তি কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক শক্তিকে উপেক্ষা করে বাস্তবিক অর্থেই Bangladesh অর্থাৎ সুন্দর Bangladesh গঠন করার ক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত সেটি Bangladesh এর সাধারণ মানুষের মনের বিরুদ্ধেই যাবে। প্রিয় দর্শক, এত সময় জুড়ে আমাদের বিশ্লেষণ মন্তব্য দেখার জন্য আপনাদের প্রতি আমাদের দুজনের পক্ষ থেকেই গভীর গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন।
নমস্কার।
নমস্কার।